ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
গ্রামের শান্ত সকাল, পাখির কিচিরমিচির ডাক, ভোরের কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। জান্নাতুল ঘরের পাশে ফুল তুলছে, হাতে গোলাপ ফুল। এমন সময় তার বাবা বেরিয়ে আসে।
বাবা, তুমি দোকানে যাচ্ছ বুঝি? বিকেলে কিন্তু আমার জন্য গরম গরম জিলাপি আনবে, ঠিক আছে?
অবশ্যই, আমার রাজকন্যার জন্য জিলাপি না আনলে কি চলে? তবে শর্ত আছে, নামাজ কিন্তু তোমাকে ঠিক সময় পড়তে হবে।
<laughs> আল্লাহর কসম বাবা, নামাজের কখনো বাদ দিব না ইনশাল্লাহ।
তুমি শুধু জিলাপির কথা ভাবো, কিন্তু তোমার বাবার কথা না। তোমার বাবা সারা দিন পরিশ্রম করে, আল্লাহ যেন তার রিজিকে বরকত দান করেন।
আমিন। মা, আমার বাবা সবার সেরা বাবা, আলহামদুলিল্লাহ।
আর আমার মেয়ে তো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। হালিমা, তোমরা ভালো থেকো, আমি তাহলে দোকানে গেলাম।
আলহামদুলিল্লাহ, যান সাবধানে, রাস্তার দিকে খেয়াল রাখবেন। আজ সকালে শুনলাম ব্রিজের পাশে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
চিন্তা করো না হালিমা, আল্লাহর নাম নিয়ে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর মতিন মিয়া হাঁটতে হাঁটতে চলে যায়। জান্নাতুল পেছন থেকে হাত নাড়ছে, মুখে হাসি আর চোখে ভালোবাসা। মতিন দোকানে গিয়ে সারাদিন দোকানদারি করে। বিকেলবেলা জিলাপি কিনে খুশি মনে বাড়ির পথে রওনা হয় সে। হঠাৎই একটা ট্রাক এসে তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে দেয়।
হায় আল্লাহ, দুর্ঘটনা! কেউ সাহায্য করো, সাহায্য করো!
কিন্তু ততক্ষণে মতিন মারা গেছে। লোকজন তার মরদেহ অ্যাম্বুলেন্সে তুলছে। খবর পেয়ে স্ত্রী ও সন্তান ছুটে আসে।
কি হয়েছে আমার বাবার? আমার বাবাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
আমার স্বামীর কি হয়েছে? কেউ কিছু বলো।
বোন, সবকিছু আল্লাহর হাতে, ধৈর্য ধরো। আল্লাহ ধৈর্যশীলদের অনেক ভালোবাসেন।
হে আল্লাহ, ওনাকে জান্নাত দিও। আমার স্বামী তো কারো ক্ষতি করেনি, সারা জীবন পরিশ্রম করেছে। আমাকে শক্তি দাও হে আল্লাহ, আমি তো একা হয়ে গেলাম।
এরপর মতিনের দাফন কাফনের ব্যবস্থা করা হলো। বেশ কিছুদিন কেটে গেল। হালিমা এখন খুব কষ্টে চলছে। দোকান বিক্রি করে এখন মানুষের বাড়িতে কাজ করে যা টাকা পায় তা দিয়েই সংসার চালায়।
মা জান্নাতুল, খাবার আমি রেডি করে রেখে গেলাম, খেয়ে নিও মা, আমি কাজে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি সাবধানে যেও।
এরপর হালিমা তার মালিকের বাড়িতে কাজ শুরু করে। কাজ করতে করতে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে যায়।
হালিমা, এই হালিমা, কি হলো তোমার? ওঠো ওঠো উঠো বোন।
কিছু না, সামান্য মাথা ঘুরছে, একটু পানি দাও বোন।
একটু পানি মুখে দিয়ে হালিমা মাটিতে লুটিয়ে পড়ে। তারপরেই সে মারা যায়। খবর পেয়ে জান্নাতুল সেখানে চলে আসে।
ছবি আঁকি দেখবো তোমায়।
মায়ের এমন করুণ মৃত্যুতে সে মাটিতে বসে কাঁদছে। তার সামনে রাখা পুরনো একখানা ওড়না, যেটা তার মায়ের শেষ স্মৃতি।
আল্লাহ, আমার মা কেন চলে গেল? আমি এখন কার কাছে থাকবো? আমি যে এতিম হয়ে গেলাম।
হায় আল্লাহ, এই মেয়েটার অবস্থা দেখো, বাবা মা কেউ রইলো না, ঘরে খাবার নেই, এখন মেয়েটার কি অবস্থা? মেয়েটা এখন একা কি করবে বলো দেখি? মেয়েটা ঠিক মতো বড়ই হয়নি। হায় রে কপাল, হায় রে কপাল, আল্লাহ এমন পরীক্ষা ওকে কিভাবে দিল।
এসব বলে আর কি হবে, মেয়েটা তো একা, আমাদের কিছু একটা করতেই হবে ওর জন্য।
জি হুজুর, কিন্তু ও তো একদমই ছোট, কোথায় যাবে?
ওর নানি আছে শুনেছি, আমাদের গ্রামের কয়েক গ্রাম পরেই থাকে। ওখানে পাঠানোই এখন সবচেয়ে ভালো হবে, হয়তো সেখানে একটু শান্তি পাবে আর আল্লাহর রহমতে নতুন জীবন শুরু করবে।
কিন্তু আমি তো জানি না আমার নানি কোথায় থাকেন, মা আমাকে কখনো বলেননি। তাহলে আমি কিভাবে যাব?
চিন্তা করিস না মা, আমরা জানি ঠিকানা। তুই শুধু তোর মায়ের ছবিটা নিয়ে যাস, ওরা ছবি দেখলেই তোকে চিনবে, তুই যে তাদেরই রক্ত।
মায়ের ছবি? হ্যাঁ, আমার কাছে আছে তো, আমি যাব। যদি আমার নানি আমাকে চিনে নেন, আমি ওখানেই থাকবো। আমি শুধু একটু আশ্রয় চাই।
<laughs> আল্লাহ তোর মনোবল অটুট রাখুক মা। চল আজ আমার বাড়িতে, কাল সকালেই আমরা তোকে সেখানে পাঠিয়ে দেব।
পরদিন সকাল, টিপ টিপ বৃষ্টি পড়ছে। জান্নাতুল নানির গ্রামে এসে দরজায় দাঁড়ায়।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
একজন দরজা খুলে বের হন, মুখে তার বিরক্তির ছাপ। কে তুমি? এই বৃষ্টিতে আমাদের দরজায় কি চাও তুমি?
আমি হালিমার মেয়ে, আমার নাম জান্নাতুল।
মামি অবাক হয়ে থেমে যায়, তারপর ঘরের ভেতর চেঁচিয়ে ডাকে, এই কে কোথায় আছো? দেখো একটা মেয়ে এসেছে, বলছে সে নাকি হালিমার মেয়ে। ভেতর থেকে মামা ও নানি বের হন, জান্নাতুলের মুখের দিকে তাকান।
তুমি হালিমার মেয়ে? এই চেহারাটা তো ঠিক আমার হালিমার মতোই।
মা, তুমি কি ভুলে গেছো ওর মা আমাদের অসম্মান করে পালিয়ে গেছিল? আজ আবার তার ছায়া কেন ঘরে আসলো? ওকে এখনই তাড়িয়ে দিতে হবে।
চুপ কর বাবা, আল্লাহর ভয় করো। এই মেয়ে কোনো বোঝা না, এটা আমার হালিমার রক্ত, আমার নাতনি।
কিন্তু মা, এ মেয়ে আমাদের সংসারে থাকলে তো সমস্যা হবে।
না, আমার নাতনি এখানেই থাকবে, এই ঘরেই, আমার চোখের সামনে। ও আমার মেয়ের রেখে যাওয়া আমানত, আমি সেই আমানত ফেরত দিতে পারবো না।
নানি, আমাকে শুধু একটু জায়গা দাও, আমি তোমাদের জন্য সব কাজ করে দেব।
না রে বুবু, তুই কাজের মেয়ে নস, তুই আমাদের সবার আদরেই থাকবি। তোর মায়ের মতো তুইও একদিন এই ঘরে আলো আনবি ইনশাআল্লাহ।
এরপর জান্নাতুলকে ঘরে নেওয়া হলো, কিন্তু এই সুখ বেশি দিন টিকল না। আস্তে আস্তে মামির অত্যাচারে তাকে সংসারের সব কাজ করতে হতো। এই জান্নাতুল, এখনো ঘর ঝাড়ু শেষ হয়নি? কাপড় ধোয়া তো দেখছি দুপুর গড়িয়ে যাবে।
মামি, একটু আস্তে আস্তে করছি, হাতটা গরম পানিতে পড়ে গেছে তো তাই।
চুপ, এইসব অজুহাত আমি একদম শুনবো না। হাত পড়লে কি কাজ থেমে যাবে? আজ কাজ শেষ না হলে একদানা ভাতও পাবি না। জান্নাতুল চুপচাপ কাপড় ধুতে চলে যায়। চোখে পানি ঝরছে। নানি এক কোণ থেকে দেখছে, মুখ চেপে কাঁদছে। গভীর রাত, ঝিঝি পোকা ডাকছে। মোমবাতির আলোয় মামা মামি নিচু স্বরে কথা বলছে। শোনো, মেয়েটা যদি এ বাড়িতে থাকে একদিন না একদিন সম্পত্তির কথা তুলবেই। কালই ওকে এতিমখানায় পাঠিয়ে দেই।
ঠিক বলছো, ওখানে অন্তত তিনবেলা খাবার পাবে, আমাদেরও ঝামেলা কমবে।
পাশের ঘরে নানি সব শুনছে, ধীরে ধীরে উঠে আসে, চোখে পানি, মুখ তার কাঁপছে।
তোমরা এসব কি বলছো? এতিমখানায় পাঠাবে ওকে? আল্লাহকে ভয় করো বাবা, এতিমের দোয়া আল্লাহ কবুল করেন, আর তার অভিশাপও ভয়ানক হয়।
আমরা অন্যায় করছি না, ওর ভালোই চাইছি। তোমার তো বয়স হয়েছে, এইসব আবেগ রেখো না তো।
আবেগ নয়, বিবেকের কথা বলছি। ওর মাকে আমরা কবর পর্যন্ত দিতে পারিনি, এখন কি মেয়েটাকেও হারাতে হবে?
মা, তুমি বিশ্রাম নাও, যা আমরা ঠিক মনে করি আমরা তাই করব।
হে আল্লাহ, ওদের মন নরম করে দাও।
সকালবেলা জান্নাতুল পুকুর পাড়ে বাসন মাজছে। পাশে মামাতো ভাই বোন খেলা করছে। হঠাৎ ছেলেটা পুকুরে পড়ে যায়।
হায় আল্লাহ, ভাই পড়ে গেছে, কেউ আশেপাশে নেই তো? বাঁচাও, বাঁচাও!
হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমাকে সাহস দাও।
ছেলেটিকে শক্ত করে ধরে নিরাপদে তীরে তোলে। মানুষ জড়ো হয়ে যায়, সবাই ভীষণ অবাক।
এই মেয়েটার জন্যই আজ ছেলেটা বেঁচে গেল। কি সাহসী একটা মেয়ে!
দেখো বাবা, যে মেয়ের ওপর তোমরা এত অন্যায় করেছিলে, আজ সেই মেয়েই তোমার সন্তানকে বাঁচালো। আল্লাহর রহমত এভাবেই কাজ করে।
আমরা সত্যিই ভুল করেছি মা। হে আল্লাহ, আমাদের ক্ষমা করো। জান্নাতুল মা, তুই আমাদের ক্ষমা করে দে। আজ থেকে তুই আমাদের আরেক মেয়ে রে মা।
জান্নাতুল, আমরা তোমার প্রতি অন্যায় করেছি, আমাদের ক্ষমা করো মা।
ছি ছি মামি, আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করছো কেন? আমি তো তোমাদের সন্তানের মতোই। সন্তানের কাছে বাবা মা কখনো ক্ষমা চায় না। আমাকে শুধু একটু আশ্রয় দাও, আমার তো কেউ নেই।
এরপর থেকে জান্নাতুল ওই বাড়ির মেয়ে হয়ে যায়। বাড়িতে সুখের দিন ফিরে আসে।
ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রহমান শিকদার মহল্লার একজন বড় ব্যবসায়ী। টাকা পয়সার কোনো অভাব নেই তার। তবে সে ছিল অহংকারী এবং হারাম উপার্জনকারী। প্রতিদিন সে দোকানে বসে কৌশলে লাভের হিসাব করত।
<laughs> আজকে চালের দাম 2 টাকা বাড়িয়ে দিতে হবে, তেলের দামও 1 টাকা বাড়াই, তাহলে সারাদিনে বাড়তি কিছু টাকা আয় হবে। <laughs> একটু চালাক না হলে বড় ব্যবসায়ী হওয়া যায় না।
ঠিক তখন দরিদ্র করিম মিস্ত্রি দোকানে আসে। পরনে মলিন কাপড়, মুখে তার ক্লান্তি।
আসসালামু আলাইকুম শিকদার ভাই, একটুখানি তেল আর আধা সের ডাল দিন তো, বাকিতে দেওয়া লাগবো কিন্তু, ছেলে মেয়ে না খাইয়া আছে। এখন কাজ কাম নাই, তাই আমার কাছে টাকাও নাই, পরে টাকা হইলে শোধ কইরা দিমু ভাই।
কি না না, ওইসব বাকিতে কোনো খরচ দেব না আমি। দোকানের ব্যবসা কোনো দয়া না, বুঝলে গরিব মিয়া? নগদ টাকা না দিলে কোনো মাল পাবা না।
একটুখানি দয়া করেন ভাই।
আমি দয়া করে তোমার মতো ফকির হতে চাই না গরিব মিয়া, যাও তো এখান থেকে। কোত্থেকে যে এসব ভিখারি আমার দোকানে চলে আসে। এসব গরিব ভিখারিদের পাত্তা দেয়া যাবে না, সম্পর্ক রাখতে হবে বড় লোকদের সাথে, তাহলেই তো ব্যবসা বাড়বে। যেখানে নাম বাড়বে আর লোক জানবে, সেখানেই বেশি বেশি দান করতে হবে। <laughs>
জুমার দিন মসজিদে জুমার নামাজ শেষে সবাই বসে আছে।
ভাইয়েরা, মসজিদের অনেক উন্নয়ন কাজ করতে হবে। যার যেমন সামর্থ্য আছে মন থেকে দান করবেন। আল্লাহই সেই দানের উসিলায় সম্পদ দ্বিগুণ বাড়িয়ে দেবেন। কেউ কৃপণতা করবেন না। হুজুর, আমি আল্লাহর নামে ৫,০০০ টাকা দান করলাম মসজিদে।
মাশাল্লাহ, শিকদার ভাই কত ভালো মানুষ।
দান করা ভালো, কিন্তু এই টাকার উৎস কি হালাল? লোকটা দোকানে মালামালের দাম বাড়ায় আর এখন আল্লাহর নামে লোক দেখানো দান করছে। কি ব্যাপার হুজুর, আপনি চুপ করে গেলেন কেন? আমার জন্য দোয়া করবেন না? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ শিকদার ভাইয়ের হায়াত বাড়িয়ে দিন, তার রুজিতে বরকত দিন, হালাল রুজির ব্যবস্থা করুক, আমিন।
বিকেলবেলা শিকদার দোকানে বসে টাকার হিসাব করছে।
আজ ৫,০০০ টাকা মসজিদে দান করলাম, সবাই দেখেছে, সবাই খুশিও হয়েছে। এখন চাল ডাল আর তেলের দাম আর একটু বাড়িয়ে দিলেও কেউ আর কিছু বলবে না।
এরপর সে মূল্য বোর্ডে নতুন নাম লিখে দেয়। তখনই আব্দুল্লাহ বাজার নিতে আসে।
আসসালামু আলাইকুম শিকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি লাগবে ভাই?
চাল আর তেল লাগবো ভাই।
এই নিন, সব মিলিয়ে 500 টাকা।
কি বলেন ভাই, 500 টাকা কিভাবে হলো? আমার হিসাবে তো 480 টাকা হওয়ার কথা।
জিনিসপত্রের দাম বেড়েছে ভাই, বোর্ডে তো লেখাই আছে।
কিন্তু কাল তো এত দাম ছিল না ভাই।
বললাম তো আজই বেড়েছে, কিনলে কিনুন, না হলে অন্য দোকানে যান।
এরপর আব্দুল্লাহ চুপচাপ টাকা দিয়ে চলে যায়। মুখে তার হতাশা। মহল্লায় একমাত্র মুদি দোকান শিকদারেরই ছিল। সে নিজের ইচ্ছে মতো দাম বাড়িয়ে মানুষকে কষ্ট দিত, অথচ বাইরে থেকে নিজের ধার্মিকতা দেখাতো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। লোকজন যাতে শিকদারকে মনে রাখে এজন্য সে বড় একটা অনুষ্ঠানের আয়োজন করলো। সে অনুষ্ঠানে সে মানুষজনকে খাওয়াবে। মানুষজনকে খাওয়ালে মানুষের মনে একটা জায়গা করা যায়, আর তখন ইচ্ছা মতো জিনিসের দাম বাড়ালেও মানুষ কিছুই বলতে পারে না। সে এবার সেই ফোন দিয়ে এঁটেছে।
আগামী শুক্রবার একটা বড় দাওয়াতের আয়োজন করেছি, সবাইকেই খাওয়াবো। মানুষকে তো জানাতে হবে রহমান শিকদার কত বড় লোক।
ঠিক তখন পাশ দিয়ে রোহান নামের এক কিশোর হাঁটে যায়।
আসসালামু আলাইকুম চাচা, শুনলাম আপনি নাকি সবাইকে খাওয়াবেন? হ্যাঁ ইনশাল্লাহ, বিরিয়ানি, মাংস, পোলাও সব থাকবে। কিন্তু চাচা, শুনেছি আপনি আপনার দোকানে জিনিসের দাম ইচ্ছে মতো বাড়ান, এটা তো ঠিক না চাচা। লোকজনকে ঠকিয়ে টাকা রোজগার করেন আর সেই টাকা লোকজনকেই খাওয়ান। ভালোই তো ধান্দা শুরু করেছেন আপনি। এই, তুই এখন এখান থেকে যাবি? আমি ধান্দা করছি না ভালো কাজ করছি তোকে কৈফত দিতে হবে নাকি? ভাগ এখান থেকে। যাচ্ছি চাচা, আমি আপনার বাড়িতেও খেতে যাব না। আপনার মতো মানুষের খাবার কখনোই খাওয়া ঠিক না। আগে হালাল রোজগার করেন, তারপর দান করবেন, না হলে একদিন আপনি পস্তাবেন।
এরপর রোহান চলে যায়। শিকদার দাঁড়িয়ে থাকে এবং রাগে ফুঁসতে ফুঁসতে বলে,
কত বড় বেয়াদব, বলে আমি নাকি হালাল রোজগার করি না। আজকালকার ছেলেপেলেরা যা বেয়াদব হয়ে গেছে।
পরদিন ছিল শুক্রবার, মানে জুমার দিন। বিরাট আয়োজন, টেবিলে সাজানো খাবার দাবার, লোকজনের বিশাল ভিড়।
বাবা, এত বড় আয়োজনের তো প্রয়োজন ছিল না, এর অর্ধেক করলেই তো সবাই খুশি থাকতো।
তুমি বুঝবে না বাবা, মানুষকে জানাতে হবে না আমি কত বড় লোক। মানুষকে খাওয়ালে তাদের হৃদয়ে জায়গা পাওয়া যায়, তারপর সেই মানুষকেই ব্যবসায় ব্যবহার করা যায়। <laughs>
কিন্তু বাবা, এই খাওয়া তো হারাম টাকায় কেনা। হারাম টাকায় খাবার আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় বাবা।
আমি ভালো কাজে খরচ করছি মা, মানুষ খাচ্ছে, দোয়া করছে, তাতে দোষ কি আমার বলো?
আল্লাহ দেখছেন বাবা, হারাম উপার্জন দিয়ে ভালো কাজ করলেও সেটা কবুল হয় না।
যা তো, তুই ভেতরে যা, এসব কথা আর বলবি না, বড্ড পাকা হয়ে গেছে মেয়েটা।
এদিকে জুমার নামাজের পর সবাই চলে এসেছে শিকদারের বাড়িতে খাওয়ার জন্য। ইমাম সাহেবও উপস্থিত।
<laughs> আলহামদুলিল্লাহ, আজ সবাই আমার দাওয়াতে এসেছে, আমিও খুবই খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন।
ইমাম সাহেব দাঁড়ান, কণ্ঠে তার দৃঢ়তা।
ভাইয়েরা, খাওয়ানো নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু মনে রাখবেন আল্লাহ শুধুমাত্র হালাল উপার্জনকেই কবুল করেন।
হুজুর, আপনি কি বোঝাইতে চাইতেছেন কনসে দেহি?
আমরা অনেক সময় লোক দেখানোর জন্য দান করি, খাওয়াই, কিন্তু যদি সেই টাকা হারাম হয় আল্লাহ তা গ্রহণ করেন না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা উপার্জন করো তা যেন হালাল ও পবিত্র হয়। আমি তো মানুষের মুখে খাবার তুলে দিচ্ছি, এতে দোষ কি হুজুর? দোষ আছে। আপনি যদি পুরো পৃথিবীকে খাওয়ান, কিন্তু সেই টাকা যদি হারাম উপার্জন থেকে আসে, আল্লাহ তা কখনোই কবুল করবেন না। হারাম টাকায় খাওয়া নয়, হালাল উপার্জনে দান করাই প্রকৃত সোয়াবের কাজ।
উনি একজন প্রতারক লোক, দোকানে জিনিসের দাম ইচ্ছা মতো বাড়াইয়া দেয়, আর এখন দান করে নাম কামাতে চায়। হ, আমি একদিন বাকিতে কিছু জিনিসপত্র নিতে গেছিলাম, উনি আমারে দূর দূর কইরা তাড়াইয়া দিছে। তখন আমি টানা 3 দিন না খাইয়াছিলাম।
এরপর সবাই সে হারাম টাকার খাবার না খেয়ে সেখান থেকে চলে যায়। শিকদার মাথা নিচু করে ফেলে।
হায় আল্লাহ, আমি কত বড় ভুল করেছি। দুনিয়ার সম্মান চেয়েছিলাম, আখিরাত ভুলে গিয়েছিলাম। আজ থেকে আমি আর হারাম ব্যবসা করব না। হালাল পথে, হ্যাঁ, হালাল পথে উপার্জন করব ইনশাল্লাহ।
এরপর থেকে রহমান শিকদার সঠিক দামে জিনিস বিক্রি করতে লাগলেন। মানুষের কষ্টে নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে লাগলেন। হারাম টাকার খাবার কখনোই বরকতময় হতে পারে না, কারণ আল্লাহ শুধুমাত্র পবিত্র জিনিসই গ্রহণ করেন।